Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি মাছের ডিমের পকোড়া বানাবো। তো চলো, আমি সব রেডি করে নিয়েছি। মাছের ডিমটাকে প্রথমে সেদ্ধ করে নিয়েছি, তারপরে তোমার বেসন দিয়ে লবণ, হলুদ, পেঁয়াজ কুচানো, লঙ্কা কুচানো সব দিয়ে রেডি করে নিয়েছি। দেখো, তোমরা দেখতেই পাচ্ছ, সব কিছু দিয়ে আমি রেডি করে নিয়েছি। আর তো চলো, আমি কিভাবে গরম মুচমুচে পকোড়া বানাই তো দেখতে থাকো। আর এখানে দেখো, আমি কড়াই বসিয়ে দিয়েছি, তো তেলও দিয়ে দিয়েছি। দেখি গরম তেলটা গরম হয়েছে কিনা। তো তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এক এক করে বড়াটা দিয়ে দিচ্ছি। তো তোমরা সবাই দেখতে থাকো। তো আমি পকোড়াগুলো এভাবে দিয়ে দিচ্ছি। তো চলো, দিয়ে দিলাম। আর এখন আমি ভালো করে ভেজে নেব, লালচে লালচে করে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগে মাছের পকোড়া, প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আর চলো দেখতে থাকো। দেখো কি সুন্দর লাল লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দারুণ কিন্তু মুচমুচে হয়েছে ভালো করে।
এবারে আমি নামিয়ে নিই। এখন আমি নামিয়ে নিচ্ছি। তো দেখো কি সুন্দর হয়েছে, আর গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, তো দেখলেই একদম মুচমুচে হয়ে গেছে বড়াটা। তোমরা এইভাবেই বাড়িতে ট্রাই করবে। তো আজ এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। তো চলো, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে।